আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরাই ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তোমারে জিগাইতেছি মন্টু কই সেইটা কও। মন্টুর বিচার হইব, বিচার।
এই কথা কইছে খাটাস।
আরে খাটাস তো এই কথা খালি কইতেছে না, চিল্লাই চিল্লাই কইতেছে। খাটাসের সাহস কত বড়, এত তো তা। আরে কই যাচ্ছে?
আগে হালারে সাইজ করে আসি, তারপরে অন্য কথা কব।
গুড্ডি তালুকদারকে যদি খুঁজে পাওয়া যায়, যদি কেউ খুঁজে দিতে পারেন, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
দিবার মতো দীপালু একটু ঝামেলায় পড়ছে, তো তুই কি অরেও একটু পার করে দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কামটা মাঝরাইতে করবি।
কি ব্যাপার, আপনি এখানে কেন?
আসলাম আপনার লগে কথা কইতে, ভয় পেন না। দিবারে নিয়ে কটা কথা কব। আপনি যে দিবারে পার করে দিলেন, আমার নাম নিলেন কেন? ভ্যাবলার মতো তাকায় আছেন কেন? কথা কন না কেন? কথা কন।
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, একটা কবিতা আছে, আমার আব্বার মুখে শুনছিলাম, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। তাকায় আছেন কেন? হ্যাঁ, ভুল করলে ভুক্তভোগী হওয়া লাগে। ভুল করছেন, মাসুল দিতে হবে।
মানে?
ওই যে কইলেন না ভুল করছেন, সেই ভুলের জন্য মাসুল দিতে হবে। আপনার কারণে, আপনার কারণে আমার বস আমার থাপ্পড় মারছে। এখন আপনারে কি শিক্ষা দেওয়া উচিত আপনি বলেন, বলেন আপনি
ইয়ে দাদা, আপনি আসছেন দাদা?
বলেন কি করা উচিত বলতে। কে হইছে? তার সাথে জরুরি কথা করছি। কে হইছে আপনি জানেন, আমি আসতেছি।
ইয়েস দাদা, আপনার সাথে একটু জরুরি কথা আছে।
সেটা কি এখনই বলতে হবে?
না, যদি অভয় দেন একটু আসেন।
আপনার সাথে পরে বোঝাপড়া করতেছি, চলেন।
আসেন।
হ্যালো,
আপনি কি দীপালি বলতেছেন?
জি বলতেছি, আপনি কে কইতেছেন?
আমি টেডির বন্ধু, আমার নাম মতিন। টেডি আপনার সাথে কথা বলতে গেছে, আপনার নাকি খুব বিপদ।
হ দাদা, আমি অনেক বিপদে আছি, আমিও দীপার মতো এখান থেকে পালাইতে চাইতেছি। দাদা আপনি আমার একটু পালাইতে সাহায্য করেন।
আমি সব শুনিনি, সব শুনে জানাশোনা করে আমি ফোন দিচ্ছি। শোনেন একটা কথা কই, এসব কাজ কিন্তু খুব গোপনে করা লাগবে, মানে দিনের বেলায় কোনোভাবেই এ কাম করা সম্ভব না। রাত অনেক রাতের দিক করতে, গভীর রাতে, মনে করেন যে রাত একটা দুটোর দিক। আচ্ছা একটা কথা বল তো, আপনি কি একটা দুটোর দিক মানে বের হতে পারবেন তো?
হ পারুম পারুম।
আচ্ছা শোনেন তাহলে একটা কথা কই, আমি হচ্ছে রাত একটা দুটোর সময় আপনার বাড়ির পাশে আছি, মানে বাড়ির সামনে আছি, আপনার একটা ফোন দেবো না, আপনি তখন টুক করে বেড়া চলে আসবেন, আমি আপনার নিয়ে চলে যাবো, বুঝতে পেরেছেন? আমি দেখলাম। হুম হুম।
ভগবান, আজকে রাত্রে জানি পালাইতে পারি।
Hello, Abbas chairman speaking.
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম। কেডা?
আমি বকুলপুরের ঝরু তালুকদার।
ও জরুকা।
জি, আপনি কেমন আছেন?
আরে কি আশ্চর্য, আপনি আমারে আপনি করে কইতেছেন কেন? আগে আপনি আমারে তুমি করে কইতেন না? আমি তো আপনার ছোট ছোট না?
আরে আগে তো আপনি চেয়ারম্যান আছিলেন না, তাই তুমি করে কইছি। আর এখন তো আপনি জনপ্রতিনিধি, এখন কি তুমি করে বলা ঠিক হবে?
কেন ঠিক হইব না? ছোট রে আপনি করে কইলে কি ভালো শোনায়? হ্যাঁ, আরে কাজে আমি যাই হই না কেন, বয়সও তো আপনার ছোট, আপনি আমারে তুমি করেই কইবেন। আর ওই সব সাহেব টাহেব না, আপনি ডাইরেক্ট আমারে আব্বাস কইবেন।
ঠিক আছে।
হ্যাঁ, এখন বলেন আপনি কেমন আছেন?
ভালো নাই আব্বাস, তোমার লোকজন আমারে পিস্তল দেখায় গেছে।
কোন কি? কেডা আপনার পিস্তল দেখাইছে? আপনার নাম কোন? আজই আমি ওরে সাইজ করে দিতেছি।
উগান্ডা আমারে পিস্তল দেখাইছে।
কোন কি? হ্যাঁ,
হ, আমি ওই মন্টুরে খোঁজ করার জন্যে ওই যে মন্টুর ভাবি মুক্তামণি, হ্যারে ফোন দিছিলাম। আমি কেন ফোন দিলাম হের লাগিয়া সে আমারে পিস্তল দেখাইছে, আমার নাকি চুপ করাই দিব।
বুঝছি বুঝছি, আর কই দেবো না, আমি সব বুঝা ফেলাইছি। আমি ওরে এমন সাইজ করতেছি যে জীবনেও আপনার সামনে আর খাড়াইব না।
আমি এটা লইয়া তোমার কাছে নালিশ করতাম না, গ্রামে অনেক উন্নতি হয়েছে, এলাকার লোকজন তোমার অনেক সুনাম করে।
সবই আপনাকে দোয়া কাহা, সবই আপনাকে দোয়া।
কিন্তু কথা কি জানো আব্বাস, বিল নষ্ট করে পানা আর গ্রাম নষ্ট করে কানা। এইসব উগান্ডারা মাস্তানি করে তোমার সুনাম নষ্ট করতেছে। ওগরে একটু চেক দেওয়ান দরকার।
অবশ্যই অবশ্যই চেক দিব কাহা, সন্ত্রাসের কোনো দল নাই, এরা দেশের শত্রু।
আচ্ছা রাখি।
ঠিক আছে কাহা, আসসালামু আলাইকুম।
বস আসসালামু আলাইকুম।
আই হারামজাদা, এদিকে এদিকে, কাছে আয়, কাছে আয় করতেছি, কাছে আয় করতেছি।
না না, আপনার হাত অনেক লম্বা হয়েছে, ইদানিং কথায় কথা আপনি থাপ্পড় মারেন, কি সমস্যা? কি আমি কি করছি?
ওই তুই ওই যে জরু কাহারে পিস্তল দেখাইছিস কেন? হ্যাঁ, জানোস না যে সে আমার ভোটার? হ্যাঁ, তুই কি আমার ফিল নষ্ট করতে চাস, আমার ভোট নষ্ট করতে চাস? সামনের বার আমি ইলেকশন করুম না, তখন তার কাছে আমার ভোট চাইতে হবো না? ওই আমি যদি সামনের বার ইলেকশনে ফেল করি তাহলে তো সবার আগে মরবি তুই। ওই রসুলপুরের বোরহান তোর তো একেবারে মাইরা ফেলাইব। তুই তারে দুইবার মারছস, সে কি তোরে সাইরা দিব? হ্যাঁ,
ওরে ওই যে ঝরু কাকা খারাপ কথা কইছিল, শুনে তো মাথা রক্ত উঠে গেছিল, মাথা ঠিক রাখতে পারি নাই।
ওই তুই কি ভালো মানুষ যে তোর সাথে ভালো ব্যবহার করব? আমার কারণে তুই এতদিন বাইচা রইছস, তা না হইলে তোর কব্বরের উপরে এতদিন ঘাস গজায় যাইত। সবখানে মাথা গরম করে। যা যা আমার সামনে দেখা।
ওই মন্টুরা কি ধরে নিয়ে আসবো আপনার সামনে?
আমি কি কইছি তোর মন্টুরে ধরে আনতে?
না তো,
তাহলে আকবারা কথা কস কেন?
সরি।
আবার সরি কয়। যা দিবারে খুঁজা বাইর কর।
দিবারে খোঁজ করার জন্য তো লোকজন লাগাই দিছি, আশেপাশে খোঁজা শুরু করে দিছে, খুঁজে পাইলে আপনারা জানাবো।
ঠিক আছে যা, যত তাড়াতাড়ি পারস দিবারে খুঁজা বাইর কর, আমি একটু আইতেছি।
আপনার নামাই দেই।
না আমার কাম আছে, আমি বাজারে যাবো। তোরে যে কথা কইছি সেই কাম কর, যা।
ডিস্কো,
জি,
চলো আমরা প্রচার অভিযানে নেমে যাই।
কি
প্রচার অভিযান?
কিসের প্রচার অভিযান?
ছোট ভাইয়াকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে যে নানির বাড়িতে গেছে, এটা আমরা বলবো না? এই প্রচার অভিযান করবো না? চলো যাই।
আপনার কি মনে হয় ফুটবলের থিওরি দিয়ে কাম হইব?
ফুটবল না তো ডিস্কো, ওটা হচ্ছে গোয়েবলস, পল জোসেফ গোয়েবলস।
ওই হইল একই।
না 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 না, হলো না, ফুটবল আর গোয়েবলস তো এক না।
উফ, সারাটা দিন মাস্টারি। এই আমি কি এখন আপনার কাছে পড়তেছি? এখন আপনি কেন মাস্টারি করতেছেন?
আমি তো মাস্টারি করছি না, আমি তোমার ভুল সংশোধন করে দিচ্ছি।
তো এটারে মাস্টারি কয় না তো কি কয়?
ও আচ্ছা ঠিক আছে, যদি মনে হয় মাস্টারি করছি তাহলে আর এখন গোয়েবলস নিয়ে কোনো কথা বলবো না। তাহলে চলো, আমরা তো দেরি হয়ে যাচ্ছে, যে আমরা ছোট ভাইয়ের ওই প্রচার অভিযানটা করে ফেলি।
আপনি যান, আমি এসবের মধ্যে নাই।
কেন ডিস্কো, তুমি যাবে না কেন? তোমার ছোট ভাইকে নিয়ে গ্রামের মানুষজন নানা কথা বলছে, তুমি তার জবাব দেবে না?
না, দিব না।
কি বলছো?
স্যার চুপ করেন তো, আবার রাজারা পেঁচাল শুরু করছে।
তোমাকে এটা আজেরা পেঁচাল মনে হচ্ছে?
হ্যাঁ, মিথ্যা কথা তো মিথ্যা কথাই। আপনি ধরেন মিথ্যা কথা একশো বার কইলে সেটা মিথ্যা কথাই। আপনি মিথ্যা কথা দিয়ে সত্য কথাটা ঢাকতে পারবেন না।
ও এটা অবশ্য তুমি ঠিক কথা বলেছ, মানে মিথ্যে কথা বলে সত্যকে কখনোই ঢাকা যাবে না, সত্য চিরকালই সত্য, চিরন্তন। তাহলে এক কাজ করি, আমরা এই প্রচার অভিযানটা বাদ দিয়ে দিই, কি বলো?
স্যার আপনি যাইবেন?
ভালো কথা মনে করেছো, যেতে তো আমাকে হবে, আমাকে দোকানে যেতে হবে। তাঁতখানি চাল, মুসুরির ডাল, ডিম ভরা কই। আমি আসলে ছড়াটা মুখস্থ করেছিলাম কেন জানো? ওই যে ভাবি আমাকে ডাল কিনতে বলেছে, আমি যাচ্ছি। ওকে, তাঁতখানা চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, পেট ভরা কই।
এই উগান্ডা যে আইছে আমার খবর দিবি না?
কেমনে করে খবর দিব? হ্যাঁ, সেই উপায় তো ছিল না।
সেটা তো বুঝতে পারছি, সেই জন্যই তো আমি দূরে সরে রেখেছি।
দাদা, দাদা আমারে বাঁচাও দাদা, উগান্ডার মতি গতি আমার একদম ভাল লাগতেছে না। দিবা চলে যাওয়ার পর থেকে উগান্ডা তো আমার উপর অত্যাচার শুরু করছে।
তার জন্য তুই দায়ী। তুই যদি চেয়ারম্যানের কাছে ওর বিরুদ্ধে নালিশ না করতিস তাহলে উগান্ডা তোরে উৎপাত করতো না। দেখে দিবার খোঁজ পাইছিস?
হ্যাঁ, না এখনো পাই নাই, মোবাইল তো বন্ধ পাইতেছি।
চেষ্টা চালায় যা।
ঠিক আছে দাদা।
আসি। আবার কি
দাদা আমারে কিছু টাকা দিতে পারবা?
টাকা দিয়ে কি করবি?
একটু দরকার আছে দাদা, এখনই যদি একটু দিত।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নি। কি করবি সেটা আমার কবি তো।
ওই যে কইলাম তো, মানে একটু দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, দিতাছি।
ঝরু তালুকদার, তোর এত বড় সাহস, আমার নামে বিচার দেস, তোর এবার আমি খাইছি।
কি হয়েছে?
এই কি তুই বলে আসবি না, আচমকা এসে হাজির হলি?
তুই এত বড় একটা পালন এমন করে চিল্লান দিবি এটাও তো বুঝি নাই।
আরে না,
এত করে কইলাম ভাবির কাছে চল, গেলি না আমার লগে।
কি হয়েছে জানিস?
না
ঝরু তালুকদারের বাচ্চা বসের কাছে আমার নামে বিচার দিছে।
কস কি?
আরে হ, মন্টুর ভাবিরে গরম দেখাইছিল না, এর জন্যই তো ঝরু তালুকদার আমি পিস্তল বের করে থ্রেট দিছিলাম।
হ্যাঁ,
এই কথা যে বসরে বলে দিছে, বস আমার উপরে গরম হয়ে একেবারে একাকার অবস্থা।
ও এখন একদম পরিষ্কার বোঝা যাইতাছে যে চেয়ারম্যান সাহেব তালুকদারকে পক্ষ নিয়ে কাজ করতেছে। আর এই একই কারণে কিন্তু না সাত্তার ভাই মন্টুর নিয়ে দুশ্চিন্তা করতেছে।
আরে না, বস হচ্ছে ইলেকশন করা মানুষ, ভোটের চিন্তা সবসময় মাথায় রাখে। মনে কর যে মন্ডল বংশের লোকজনরাও হাতে রাখবে, তালুকদার বংশের লোকজনরাও হাতে রাখবে, সে কারো বিরুদ্ধে যাবে না। আরে এই জন্য তো যে ঝরু তালুকদারের থ্রেট দিছে না, বস রাইগে মাইগে মনে কর যে আগুনে বসে আছে।
তুমিও বাবা কেন যায় তারা থ্রেটটা দিতে গেলা ভাই?
আরে উত্তেজনা, মানে ঝরু তালুকদার এমন কাজ করছে, এমন উত্তেজনা সৃষ্টি করছে, মনে কর যে মাথা মতো গরম হয়ে গেছে, পিস্তল বের করে থ্রেট দিয়ে দিছি।
এইটাই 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 তোর দোষ। এর লিগাই কই মাথাটা একটু ঠান্ডা রাখ, তা তো পারস না বেটা।
এইবার মাথা ঠান্ডা করে প্রতিশোধ নেব, এমন প্রতিশোধ নেব দেখ শুধু।
ওই যে ওই যে আবার শুরু হয়ে গেল, আবার শুরু হয়ে গেল তোর গাউরামি।
আরে এইবার ঝরু তালুকদার রে সামনাসামনি কিচ্ছু করবো না, যা করবো আড়ালে বসে করবো। এইবার এমন শিক্ষা দেবো ও টের পাবে বেটা।
হ্যাঁ একদম তাই করিস। আরে বাবা খেলবি হলো পেছন থেকে, সামনে যাবে কে? বুদ্ধিমান মানুষরা সবসময় পেছন থেকে মানে আড়াল থেকে খেলে কিন্তু। আসুন ওই মাথা থেকে দীপালির বুটটা একটু ছাড়াই ফেল। আরে বাবারে শুধু শুধু ম্যাম ছেলে জবরদস্তি করতে যাবি কেন? দরকার হলে কারোর সাথে প্রেম কর, তারপরে।
আর কি করছিস তুই, কি গাধা নাকি? আমার সাথে কে প্রেম করবে? আমার সাথে তো প্রেম করতে মানুষ ভয় পায়।
বাবারে ভয় পায় কেন? মেয়েরা কেন ভয় পায়? কারণ তুই তাফালিং করস। এই আলগা তাফালিং দেখা কোনো মেয়ে ধর তোরে পছন্দও করে, কিন্তু সামনে আইব না ডরে। কারণ মেয়েরা কার কাছে তার সাথে প্রেম করে, যার কাছে সে নিরাপদ মনে করবে। তোরা তো মেয়েরা নিরাপদই মনে করে না রে বেটা। এই কথায় কথায় পিস্তল বাইর করা একটু কমাতো, এই তাফালিংটা করো একটু কমা দে, তাইলেই দিবি তোর প্রেমটা হয়ে গেছে। বাবার তুই দেখতে কিন্তু খারাপ না, তোর চেহারা কার মতো জানো? সে যে একটা নায়ক আছে না, যে সাকিব, না সাকিব খান না, ওই যে হ্যার নাম কি জানি, ওই অবিদ জাহান, ওর মতো। বাবা তোর নাম হইলো উগান্ডা, তোর চেহারা ওর কথা কালা, তা কিন্তু হয়নি। মাশাআল্লাহ দেখতে কিন্তু তুই খুবই সুন্দর।
না মানে হয়েছে কি শোন না, আমার না মেয়েদের সাথে ওই লুতুপুতু করে কথা কইতে না ভাল লাগে না, কথা কেমন ঠাস ঠাস করে।
তাইলে বাবা প্রেমের চিন্তা বাদ দেয়া ডাইরেক্ট বিয়া করে ফেলাও, যাও।
আরে না না শোন না দোস্ত, মানে প্রেম করে বিয়ে করব এটাই আমার শখ।
আচ্ছা ঠিক আছে, তুই কার সাথে প্রেম করতে চাস আমারে ক, আমি লাইন করাই দিতেছি।
বন্ধু, আমার তো ওই ডিস করে পছন্দ।
হ্যাঁ ডিস করে পছন্দ। এই তালুকদার বংশ ছাড়া তোর কিছু চোখে পড়ে না। এই যে ওই যে ওই মেয়েটার নাম কি জানি, ওই যে এই যে ওই ফোয়ারা।
ফোয়ারা?
কে
আরে দূর বেটা, ওই সেমরির আমার পছন্দ হয় না।
কে অত নাক মুখ চোখ ভালোই।
ওরে বাঁকা, তোর চোখ আর আমার চোখ কি এক? আমার তো ডিস করেই পছন্দ হয় শুধু।
ডিস্কো তোমারে কোনোদিন বিয়া করবো না, প্রেমও করবো না, রুহি রুহিও করবো না।
কেন পাবো না কেন?
কেন কেন দিব না কেন? খালি চিল্লাইতেছিস কেন? তুমি রুহির বাবার কপালের মধ্যে পিস্তল ধরছিলাম মনে নাই? রুহি জীবনেও তোরে বিয়া করবো না, আর ওই যে জরু তালুকদার হ্যার মেয়ারও তোমার কাছে কোনোদিন বিয়া দিব না। তবে একটা কাম তুই করতে পারোস, তুই লিলির কথা ভাইবা দেখতে পারোস।
আরে শোন, ওই লিলি ফিলি নিয়ে পরে আলাপ করা যাবে, এইটা নিয়ে তোর সাথে আমি পরে আলাপ করবো। তুই এখন নাম তো নাম স্যার।
আরে এ কি তোর কাম শেষ হয়ে গেছে আর ওখান তোর নাম না নাম
আরে এমনি নামাই দিছি।
এমনি নাম আছে, ঠিক আছে। তুই কেমনে ডিস্কোর লগে প্রেম করছ আমিও দেখে নুম বেটা।
আরে দোস্ত, আচ্ছা সরি।
সরি মানে তুই ধাক্কাতে নামে লিখে তুই আমার কইতে পারলি না যে নাম, আমি ভদ্রভাবে নেমে যেতাম।
আরে আমি তো ওইভাবে অপমান করি নাই। আচ্ছা সরি, মাইন্ড করিস না। যাই রে।
হুম প্রেম করবো। আরে বেটা আগে যে রংবাজি টংবাজি কি কি করো সেটা আগে কর না। চেয়ারম্যানের চামচামি করে কতক্ষণ পর পর পিস্তল একটা বাইর করে ফেলায়, মাথা গরম, এটির লগে বলে প্রেম করবো, মনটা মায়ের।
আপনার বন্ধু তো এখনো ফোন দিল না, রাত দুইটা বেজে গেছে।
মনে হয় উগান্ডা ওর পিছনে কোনো লোক লাগাইছে, এর লেগে আইতে পারতাছে না।
তাহলে দীপালি কি হইব?
আমিও এটা নিয়েই টেনশনে আছি।
মানে দীপালি যদি ওদিকে পলাইতে না পারে তাহলে তো বিপদ হয়ে যাইব।
আচ্ছা আমি একটা ফোন দিতেছি, দেখি কি অবস্থা।
দেন,
ফোন তো বাস মানে ধরতাছে না ফোন,
ও আল্লাহ, ঘুমায় গেছে নাকি?
হইতে পারে আবার ফোন সাইলেন্টও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবো?
কি ব্যাপার, তোমরা এত রাতে এখানে ঘুমাইতে যাও নাই?
ও খালা, আমরা ওই গল্প করতেছিলাম আর কি।
আরে ঘরে গিয়ে গপ্প করো, এখানে এত মশা। যাও ঘুমাতে যাও, যাও যাও বাবা ঘুমাতে যাও।
জি জি খালা, যাইতেছি।
জি।
চলেন ঘরের মধ্যে গিয়া বসি, এখানে বসে থাকলে খালা দেখলে পরে আবার সন্দেহ করতে পারে। ঘরের মধ্যে বসে না হয় অপেক্ষা করি।
না না, একটা ফোন নেই, আমি এসে পড়েছি, তাড়াতাড়ি বের হন। হ্যাঁ তাড়াতাড়ি, এটা কমানো তো ঠিক আছে নাকি?
আমি বকুলপুরের রানী।
ওই যে আমার বন্ধু চলে আসে।
কি রে আইসস?
হ্যাঁ।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
তেমন অসুবিধা হয় নাই। আচ্ছা জায়গা, দিবা কই?
দিবা ঘরেই আছে।
আপনাদের দলের আরেকটা মাইয়া পলায় গেছে, তার মানে সমস্যা হলে কি আপনাদের দলের মধ্যে?
যাত্রা দলের আরেকটা মেয়ে ভেঙে গেছে।
এই, আপনার কাছে তো যাত্রা দলের খবর আসে কোত্থেকে? সারাদিন কি যাত্রা দলের লোকজনের সাথে থাকেন নাকি?
আমার ড্যান্স দেখে মানুষ পাগল হয়ে যায়, আমার পাওয়ার লেগে উন্মাদ হয়ে যায়। টেরি সাহেবের ক্ষেত্রে তাই ঘটছে।